হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি এসএসসি ডেইলি ডোজে। এসএসসি ডেইলি ডোজ কি? তোমরা সবাই হয়তো জানো না যে এসএসসি বোর্ড এক্সামের ninety five percent question text বইয়ের ভিতর থেকেই আসে। সো ম্যাথের ক্ষেত্রে তোমরা যে জিনিসটা চিন্তা করো, ম্যাথে টেক্সট বই থেকে আসার কি আছে? অনেকে টেক্সট বই পড়োই না, তোমরা বিভিন্ন টেস্ট পেপার বা অন্যান্য জিনিসপত্র পড়াশোনার দিকে বেশি মনোযোগী হও। তোমাদের এই প্রবলেমটা সলভ করার জন্য অল্প সময়ে কিভাবে পুরো অধ্যায় রিভাইজ করা যায়, বইয়ের কোন জায়গা থেকে প্রশ্ন আসে, সবকিছু অ্যানালাইসিস করে দেওয়া হয় ডেইলি ডোজে। ডেইলি দুই থেকে তিন ঘন্টা প্র্যাকটিসের মাধ্যমে তোমার আগামী একত্রিশ দিনে ম্যাথমেটিক্সের প্রিপারেশন হবে একশোতে একশো। সো ডেইলি ডোজ তো বুঝে গেলাম, চলো চলে যাই আজকের ডোজে। আমরা সরাসরি মেইন বইয়ে চলে যাব। মেইন বইয়ের প্রত্যেকটা লাইন বাই লাইন দাগিয়ে তোমাদের পড়াবো। ক্লাস শেষে পিডিএফ, দাগানো পিডিএফ, এই ক্লাসের ফুল প্লেলিস্ট পিন কমেন্টে পেয়ে যাবে। Let's go main বইয়ে।
আজকের পর্বে আমরা অনুপাত সদৃশতা ও প্রতিসমতা নিয়ে পড়ব। তোমরা যেমনটা দেখছো রেশিও সিমিলারিটি বা সিমেট্রির যে পার্টটা আছে সেই সিমেট্রির পার্টটা নিয়ে পড়ব। সিমেট্রির পার্ট থেকে আমাদের মেনলি এমসিকিউ এর জন্য বেশি ইম্পর্টেন্ট, সিকিউ এর জন্য একটু কম ইম্পর্টেন্ট। সো সিমেট্রিতে আমাদের এগারো নম্বর চ্যাপ্টারে যে অনুপাত সমানুপাতের ধর্মটা ছিল সেই ধর্মটা আবার আসছে। আমি আবারও বলে রাখি, এই ধর্ম থেকেই কিন্তু আমাদের একটা এমসিকিউ কমন পড়বে। সো এটা তুমি অনুপাত সমানুপাত অধ্যায়ও বলতে পারো, আবার তুমি এটাকে চোদ্দ নাম্বার অধ্যায়ও বলতে পারো। দুই সেগমেন্ট থেকে আছে। এইখানে কিসের জন্য ইম্পর্টেন্ট? এইটা হচ্ছে ভাইয়া এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, মাইন্ড it. MCQ এর জন্য এখান থেকে পরীক্ষাতে কি হবে, প্রশ্ন আসবে। এইখানে তোমরা যদি একটু ভালো করে দেখো যে অনুপাত সমানুপাতের যে ধর্মটা, যে দুইটা যদি অনুপাত সেম হয় তাহলে এ বি সমান হবে, ব্যস্তকরণের প্রসেস, একান্তকরণ, আর গুণন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, সবগুলো এখানে কিন্তু এগারো নাম্বার অধ্যায় থেকে আসছে। এই পার্টের সবচেয়ে মেইনলি যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে জ্যামিতিক প্রতিসমতা। মনে করো এখানে ত্রিভুজ এবিসি আছে, এবিসি এর ক্ষেত্রফল আর তোমার ত্রিভুজ আরেকটা আছে ডিএফ, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল তুমি দেখতে চাও। সো দুটো ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হাফ ইন্টু ভূমির মান কত দেওয়া আছে এ, আর উচ্চতা দেওয়া আছে এইচ, এইচ ওয়ান ধরো, আবার আরেকটাকে আমরা ডিএইচ টু ধরবো না, হাফ ডিএইচ টু, ঠিক আছে, height a half half cancel out. তুমি যদি একটু খেয়াল করো, যদি এ ইকুয়ালস টু ডি হয়, মানে ভূমি যদি সমান থাকে, ভূমি যদি সমান থাকে তাহলে ক্ষেত্রফল কার সমানুপাতিক হবে? ক্ষেত্রফলগুলো নির্ভর করবে এইচ ওয়ান আর এইচ টু সমানুপাতিক, তার মানে ক্ষেত্রফল তখন উচ্চতার সমানুপাতিক, right? Area proportional to height. আর যদি তোমার হাইট সমান হয়ে যায় তখন ক্ষেত্রফল কার সমানুপাতিক? ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এই কনসেপ্ট থেকেই একটা এমসিকিউ আসে।
এই যে কনসেপ্টটা আছে, এই কনসেপ্টটা থেকে একটা এমসিকিউ আসে যে যদি ভূমি সমান হয় তাহলে হাইটের অনুপাতে সমান, যদি হাইট সমান হয় তাহলে ভূমির অনুপাতে সমান হবে। ক্লিয়ার ভাইয়া? আচ্ছা, সো এইখান থেকে এই কনসেপ্টটাই বলতেছে যে দুইটার ভূমি সমান হলে উচ্চতা সমানুপাতিক, আর যদি উচ্চতা সমান হয় তাহলে ভূমির সমানুপাতিক। এই কনসেপ্টটা এখানে ক্লিয়ার করে দিচ্ছে, ঠিক আছে? সেম কনসেপ্টের ব্যাখ্যা আমাদের লাগবে না। এই যে কনসেপ্টটা, এইখানে যে কনসেপ্টটা আছে, এই কনসেপ্টটা কোথায় কোথায় পড়েছি কেউ বলতে পারবা? এই কনসেপ্টটা কোথায় কোথায় পড়েছি? এটা আমরা ছয় নাম্বার অধ্যায়ে পড়েছিলাম, ঠিক আছে? যেখানে বাহুদ্বয়কে সমান বর্ধিতাংশে বিভক্ত করবে, অনুপাতটা সেম থাকে। মনে করো এটা মধ্যবিন্দু না, ছয় নাম্বার অধ্যায়ে আমরা মধ্যবিন্দু পড়ছিলাম, এইখানে মধ্যবিন্দু না। এখানে আমাদের যেই জিনিসটা দেখতে হবে, তুমি যদি এডিই ত্রিভুজের কথাই চিন্তা করো আর এইসি যে ত্রিভুজটা আছে, এখানে কি বলতেছে, কোনো ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করে। মনে করো এবি বাহু আছে, এবি বাই এবির যেহেতু সদৃশ ত্রিভুজ, ঠিক আছে, এবির সমান সমান কি আছে, আহ সদৃশ বাহু হচ্ছে এডি, সমান্তরাল বাহুর কারণে এডির অনুপাত। দেন হচ্ছে হলো গিয়ে তোমার ডিবি আছে, এই যে এডি আর ডিবির অনুপাত, সরি আমি এটা এখানে না বুঝাই, আমি এইভাবে বুঝাই, এডি আর ডিবির যে অনুপাতটা আছে সেটা আবার তোমার এ ই আর ইসির অনুপাতের সমান, এ ই আর ইসির অনুপাতের সমান, এই যে এ ই এই যে ইসি। এইখান থেকে আবার তুমি বের করতে পারবা যে এ বি আর এ ডির অনুপাত এস সি আর এ ই এর অনুপাতের সমান হবে, সদৃশ বাহুগুলার সদৃশ বাহুগুলোর অনুপাতে সমান হবে, যেটা একটু নিচেই তুমি দেখতে পারবা, নিচেই তুমি দেখতে পারবা এটা কি দেওয়া আছে, এইটাকে কিন্তু তোমার যে অনুসিদ্ধান্ত হিসেবে দেওয়া আছে। অনুসিদ্ধান্ত একে আমি যে বিষয়টা দেখালাম এই জিনিসটা এখানে বলা আছে, এই জিনিসটা এখানে বলা আছে, ঠিক আছে। যদি মধ্যবিন্দু হতো তাহলে অর্ধেক আর সমান্তরাল বলে দিতে পারতাম, আর যেহেতু এখানে সমান্তরাল বলা আছে তাই আমি অর্ধেক বলতে পারবো না। সো এইখানে কি আছে ভাইয়া দেখো, এইখানে কিন্তু ওই যে যদি সমান হয়ে যায়, সমানের ক্ষেত্রে এই পার্টটা দেয়া থাকে। এখন পরবর্তী যে উপপাদ্যটা আছে, পরবর্তী উপপাদ্যটা ঠিক এটার উল্টা, ঠিক এটার উল্টা, তাই এইখানে এক্সট্রা এফোর্ট দেওয়ার কোনো দরকার নাই। এই যে আমার এমসিকিউটা উপপাদ্য আছে ত্রিশ, উপপাদ্য ত্রিশ থেকে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে, ভালো করে বুঝবা। বলতেছে কি, ত্রিভুজের যে কোনো কোণের সমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক, ঠিক আছে, অন্তঃসমদ্বিখণ্ডক, মনে করো এ একটা কোণ আছে, আমি তোমাকে ইজিলি বুঝাই, এ কোণের সমদ্বিখণ্ডক রেখা হচ্ছে কি এডি, এ কোণের যে বিপরীত বাহুটা আছে বিসি বাহুকে তাদের সন্নিহিত বাহুর অনুপাতে বিভক্ত করে। ভাইয়া কিছুই বুঝি নাই। এই যে সমদ্বিখণ্ডক রেখাটা আছে এই দুইটা বাহুকে যে অনুপাতে বিভক্ত করছে, অর্থাৎ বিডি আর সিডির যে অনুপাত এইটা হচ্ছে পাশাপাশি দুইটা বাহুর অনুপাতের সমান, অর্থাৎ এবি আর এসি এর অনুপাতের কি হবে? সমান হবে। এই কথাটাই এইখানে বলছে, ঠিক আছে? এইটা দিয়েও কিন্তু আবার এমসিকিউ আসতে পারে। বললাম না চৌদ্দ নাম্বার অধ্যায়টা পুরোপুরি এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। দেখো বিডি আর ডিসির অনুপাত বিএ আর এসির অনুপাতের সমান হবে, এটাই প্রমাণ করতে বলছে। নর্মালি এটাও সিকিউ এর থেকে এমসিকিউ এ বেশি আসে। আর এটার অপোজিট এইখানে দেয়া আছে, পুরোপুরি বিপরীত যে জিনিসটা দেয়া আছে এখানে প্রমাণ করতে বলছে। এইখানে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় ছেদবিন্দুতে একই অনুপাতে এক্সট্রাতেও তেমন কিছু এফোর্ট দেওয়া লাগে না, জাস্ট নয় নাম্বার এক্সট্রাটা পড়বা তোমরা। এখান থেকে নয় নাম্বার যে পার্টটা আছে নয় নাম্বার পার্টটা পড়বা। আমরা বইয়ের সৃজনশীলকে গুরুত্ব দিই, বাট এই চ্যাপ্টারটা একটু লেস ইম্পর্টেন্ট। এখন আসি আমরা সিমিলারিটি বা সদৃশ্যতা নিয়ে একটু কথাবার্তা বলবো। আমরা প্রথমেই দেখছি যে আমাদের এই চ্যাপ্টারটা সমানুপাত সদৃশতা নিয়ে কাজ করছে। সো সর্বসমতা সমানুপাত এগুলো নিয়ে আমরা অলরেডি কথা বলছি। সো সদৃশ কোণী বিষয়টা কি? আমরা যখন তোমার ছয় নাম্বার অধ্যায় পড়ছিলাম বলছিলাম বাহু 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 উপপাদ্য থাকলেও, বাহু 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 উপপাদ্য থাকলেও কোন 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 উপপাদ্য নাই, কোন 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 উপপাদ্য কি নাই। কেন নাই? কেন নাই? কারণ আমি তখন একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাইছিলাম, মনে করো এই একটা সমবাহু ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত আমরা সবাই জানি ষাট ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কি ষাট ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কি ষাট ডিগ্রি। এর ভিতরে যদি আমি আরেকটা সমবাহু ত্রিভুজ আঁকি, এটার কোণগুলো কি ষাট ডিগ্রি করে, তাহলে কি ভাইয়া এই দুইটা কোণকে আমি সর্বসম বলতে পারবো? দুইটা ত্রিভুজকে আমি সর্বসম বলতে পারবো না ভাইয়া। কিন্তু এইগুলা কোণগুলা সেম বা কোণগুলা সদৃশ, একই রকম দেখতে, কোণগুলা একই রকম দেখতে বাট সাইজে ডিফারেন্ট আছে, তাই এদের সর্বসম বলতে পারবো না, বলবো কি সদৃশের কনসেপ্ট বলবো। কথা ঠিক আছে? কথা বুঝে গেছে যে সদৃশ জিনিসটা কি। এইখানে অনুরূপ কোণগুলো সমান হয়, অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, বাহুগুলোর অনুপাতও সমান থাকবে, শুধু কোণের অনুপাত না, কোণ এবং বাহুর অনুপাত সমান থাকবে। সো এইখানে যেই এমসিকিউটা আসে, আবারও তোমাদের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, দুইটা ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে তাদের অনুরূপ বাহুগুলা সেম সেম থাকবে। যেমন তুমি একটু নিচে দেখো, নিচে যদি দেখো এবিসি একটা ত্রিভুজ আর ডিইএফ একটা ত্রিভুজ, এবিসি আর ডিইএফ ত্রিভুজটা আছে, যদি সদৃশ হয় তাহলে অনুরূপ বাহু কি? যেমন দেখো এইখানে তোমার এক্স কোণ দেয়া আছে, এক্স কোণের বিপরীত বাহু কি আছে? বিসি বাহু, আর এক্স কোণের অনুরূপ কোণ হচ্ছে হলো ডি, ডি কোণের বিপরীত বাহু কি? ইএফ। ভালো কথা। এইখানে দেখো থিটা কোণ দেয়া আছে, থিটা কোণের বিপরীত বাহু কি? এবি। আবার দেখো এইখানে কোন অনুরূপ কোণ দেয়া আছে এফ, অনুরূপ বাহু কি? ডিই।
এই যে টিক মার্ক কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, আর এটা কি হবে ডিএফ। খালি মনে রাখবা ক্রমটা, যেই ত্রিভুজটা আগে লিখছ প্রতি ক্ষেত্রে ওই ত্রিভুজটা যাতে আগেই থাকে, এটা একটু খেয়াল রাখবা। এর পরবর্তী উপপাদ্য যেটা আছে ঠিক এটার অপোজিট, এর পরবর্তী উপপাদ্যটাও ঠিক এটার অপোজিট। যদি দুইটা চতুর্ভুজ দুইটা ত্রিভুজের ক্ষেত্রে এরকম সম্পর্ক থাকে, বাহুগুলোর অনুপাত যদি সমান হয় তবে ত্রিভুজটা সদৃশ, এটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে। সেম এইটাও এটার প্যাটার্নেই কোণের সদৃশতার যে পার্টটা আছে এটা। এইখান থেকে আমাদের এই যে প্রশ্নটা আছে এটা আমাদের সেকেন্ড পেপার কি বলে উচ্চতর গণিতেও আমি দাগায় রাখছি, ইম্পর্টেন্ট দিছি তোমাদের, একটু খেয়াল করবা, উচ্চতর গণিতেও এটা খেয়াল। এইখান থেকে পঁয়ত্রিশ নাম্বার উপপাদ্যটা একটু ভালো করে পড়তে হবে, পঁয়ত্রিশ নাম্বার উপপাদ্যটা ভালো করে পড়তে হবে। একই সাথে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটাকেই কমপ্লিমেন্ট করে। যে দুইটা সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত, এইখানে যে কোনো দুইটা বাহু বলছে, বাট এটা আরো অন্যান্য বাহু হইতে পারে, আরো অন্যান্য বাহু হইতে পারে। যে ত্রিভুজের দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত, আমি মুখে বলে দিচ্ছি, দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত, জাস্ট মান বসানো, প্রমাণটা অনেক ইজি। ডিইএফ এই দুটোর যে ক্ষেত্রফলের অনুপাত আছে এটা হচ্ছে অনুরূপ বাহুগুলোর বর্গের সমানুপাতিক, লাইক বিসি আর ইএফ আছে, তাই হবে কি B C square by E F square, right? আবার দেখো এবি আর ডিইউ তো অনুরূপ, তাহলে A B square by D E square. Same দেখো এসি আর ডিএফ তো অনুরূপ, তার মানে কি এসি স্কোয়ার আর ডিএফ স্কোয়ার, রাইট? সো খেলাটা বুঝতে পারছি সবাই, কিন্তু এখান থেকে খেলাটা আমরা বুঝে গেছি, রাইট ভাইয়া? আচ্ছা, রেখাংশকে কি অনুপাতে বিভক্ত করে, অনুপাতে বিভক্তকরণের যে সূত্রটা আছে, এখানে একটা সূত্র দেওয়া আছে, এটা নর্মাল ঐকিক নিয়মের যে পার্ট আছে না, ঐকিক নিয়মের পার্ট। দেখো সাত সেন্টিমিটার, ষাট সেন্টিমিটারে এক জায়গায় থাকবে তিন, আরেক জায়গায় থাকবে দুই, এটাই তো বলছে। আচ্ছা, তাহলে তোমার যদি একদিকে তিন অংশ থাকে আরেকদিকে দুই অংশ থাকে, তোমাকে দৈর্ঘ্যটা বের করতে হবে, রাইট? আমাকে বলো অনুপাতিক রাশিগুলোর যোগফল কত? পাঁচ। আচ্ছা, সো এই যে প্রথম অংশটা পি অংশটা, তোমার এই পাঁচের কত অংশ আছে? যে দৈর্ঘ্য হচ্ছে সাত, সাতের পাঁচ ভাগের তিন অংশ, তিন সাতে একুশ, সো একুশ যদি হয় চার পাঁচে বিশ, সো সামথিং তোমার এইখানে আছে কত একুশ, twenty one, twenty one by five, আমরা এখানে পাচ্ছি চার পাঁচে বিশ, ফোর পয়েন্ট ফোর পয়েন্ট কত, ফোর পয়েন্ট সামথিং আসবে, ফোর পয়েন্ট ফাইভ আসবে, এটা হয়ে যাবে ফোর পয়েন্ট ফাইভ, তিন অংশের দিকে আছে ফোর পয়েন্ট ফাইভ। আবার যদি বলি তোমাকে পাঁচের দুই অংশ কতটুকু হবে, পাঁচ সাত এর পাঁচ ভাগের দুই অংশ, সাত দুগুণে চোদ্দ, তাহলে কি হবে টু পয়েন্ট ফাইভ হয়ে যাবে বাকিটা।
টু পয়েন্ট ফাইভ যোগ করে দেখো সেভেন মিলে যাবে। সো এই প্রশ্নটাও আসতে পারে, এটাও আসলে তুমি কনফিউজড হয়ে থাকবা যে এটা কোন জায়গা থেকে আসছে, এটা কোন জায়গা থেকে আমাকে দিতে বলছে। যদি এটা অঙ্কন করতে বলে তাহলে একদিকে তিন মিটারের একটা কাটবা, দুই মিটারের একটা কাটবা, যেই কোণ দিয়ে কাটতেছো সেই কোণের সমান সমান কেটে নিবা, তাহলে উত্তর হয়ে যাবে যে তোমার নির্দিষ্ট কোণের অনুপাতে কেটে ফেলছো, এইটার অনুরূপ হচ্ছে এইটা, রাইট? আচ্ছা ভাইয়া, সো এইটাও বুঝে গেছে। আমরা চোদ্দ দশমিক দুইয়ে প্রথম অনুশীলনীর এমসিকিউ পাচ্ছি। বলে রাখা ভালো, অনুশীলনীর এমসিকিউ গুলা পরীক্ষাতে হুবহু কমন চলে আসে। এবিসি এ বিসি এর সমান্তরাল ডিই রেখা এবি ও এসি কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করলে, এখানে মনে রাখবা এই এমসিকিউটা হুবহু আসে, মনে রাখবা কোথাও কিন্তু বলে নাই মধ্যবিন্দুর কথা, কোথাও মধ্যবিন্দুর কথা বলে নাই, বলছে সমান্তরাল রেখা ছেদ করে। সমান্তরাল, এই যে বিসি আছে, বিসির সমান্তরাল হচ্ছে ডিই, ডিই রেখা সমান্তরালে ছেদ করছে। তাহলে এবিসি, এবিসি আর এডিই এই দুইটা ত্রিভুজ যদি সমান্তরালে ছেদ করে, এই দুইটা ত্রিভুজ অবশ্যই সদৃশ হবে, উপপাদ্য থেকে পড়ে আসছে। এডি বিডির অনুপাত আর সিই এ এর অনুপাত না, এইটা একটু ভুল আছে ভাইয়া, একটু ভালো করে খেয়াল করো। এডি আর কি বিডি, আমি বলছিলাম না ক্রমটা সেম রাখতে হবে, আর এখানে কি আছে এ ই ইসি, এ ই ইসি এর সমান হবে, এইখানে ক্রমটার ভিতর ভাইয়া ভুল আছে, ঠিক আছে। আবার ত্রিভুজটার ক্ষেত্রফল অনুরূপ বাহুগুলার ক্ষেত্রফল, অনুরূপ বাহুগুলার আহ কি বলে যে কোনো এক বাহুর বর্গের সমান, অনুরূপ বাহুগুলোর এক বাহুর বর্গের সমান, ঠিক আছে। তার মানে এক ও তিন ঠিক আছে, দুই নাম্বার ঠিক নাই, এক ও তিন সঠিক। পরবর্তী প্রশ্ন যদি আমরা একটু যাই, দুই নাম্বার এমসিকিউটা কি বলছে, যে বলছে এবিসি ত্রিভুজের উচ্চতা ও ভূমির অনুপাত কত। তো দুই নাম্বার প্রশ্নে আমাকে বলছে এবিসি ত্রিভুজের উচ্চতা ও ভূমির অনুপাত কত। আমরা দেখতে পাচ্ছি এবিসি ত্রিভুজের উচ্চতা হচ্ছে চার আর ভূমি হচ্ছে কত দশ। সো আমরা লিখতে পারি কি ফোর বাই টেন, উত্তর কত two by five. So two by five কোথায় আছে? টু বাই ফাইভ আছে আমাদের সি নাম্বার অপশনে। খেয়াল রাখতে হবে কোনটা আগে দিয়েছে, উচ্চতা না ভূমি। যদি ভূমি আর উচ্চ উচ্চতার অনুপাত বলতো তাহলে কিন্তু ফাইভ বাই টু দিতে হতো। So be careful. ABD ত্রিভুজের ক্ষেত্রফল কত? এবিডি ত্রিভুজটা কেমন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এইটা যদি পাঁচ হয়, এটা হচ্ছে চার, এটা হয়ে যাবে কি তিন। সো আমরা লিখতে পারি কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সো যদি ক্যান্সেল আউট করি দুই, তিন দুগুণে আসবে কত ছয়, ছয় হয়ে যাবে উত্তর। পরবর্তী আরেকটা প্রশ্ন বলছে এবিসি ত্রিভুজের পি কিউ সমান্তরাল বিসি, পি কিউ সমান্তরাল বিসি হলে নিচের কোনটি সঠিক? আমরা লিখতে পারি যে এপি আর পিবির অনুপাত এ কিউ আর কিউসির অনুপাত, এইটা এইটা, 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 এই অনুপাতগুলো সেম আছে। এপি পিবি একিউ কিউসি, এক নাম্বারটাই ঠিক আছে, এক নাম্বারটাই ঠিক আছে। বোঝা গেল ভাইয়ারা? একদম ক্রিস্টাল ক্লিয়ার বুঝতে পেরেছি? আমাকে ঝটপট বলো, একদম ক্রিস্টাল ক্লিয়ার বুঝতে পেরেছি? এখান থেকে কিন্তু আমাদের পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে। সো আবারও এই চ্যাপ্টারটা মোস্টলি ইম্পর্টেন্ট ফর এমসিকিউ। তারপরেও এইখান থেকে এই যে আমার তেরো নাম্বার যে প্রশ্নটা আছে, তেরো নাম্বার প্রশ্নটা করতে হবে। তেরো নাম্বার প্রশ্নটা আমরা একটু ভালোভাবে করব, ঠিক আছে ভাইয়া? ওকে, নেক্সট। এখন চলে আসি প্রতিসমতা, ঠিক আছে? সো প্রতিসমতার ক্ষেত্রে আমাকে লাইন অফ সিমেট্রি বুঝতে হবে। লাইন অফ সিমেট্রি কি আমি তোমাকে একটু বুঝাই। সেটা হচ্ছে এই যে অর্ধেকটা যদি আমি আঁকি এরকম, জাস্ট ইমাজিন এ রেখার অর্ধেকটা আঁকছি, এই পার্টটা যদি আমি আয়নার সামনে ধরি বাকি অর্ধেকটা দেখা যাবে না, বাকি অর্ধেকটা আয়নায় দেখা যাবে না। এই যে বাকি অর্ধেকটা আয়নায় দেখা গেল, এটাকে বলতেছে line of symmetry, line of symmetry. অন্য কথায় যদি বলি, অন্য কথা যদি বলি, দেখো এখানে বলে এসে ভাঁজ করলে সম্পূর্ণভাবে মিলে যাবে। কোনো একটা চিত্রকে যদি ভাঁজ করি হুবহু মিলে যাবে, সেটাকে বলতেছে কি প্রতিসাম্য রেখা। এই যে প্রতিসমতাটা আছে, যেহেতু আয়নার মতো কাজ করে, তাই এটাকে দর্পণ প্রতিসমতাও বলে, দর্পণ প্রতিসমতা বলে, প্রতিসমতা বলে, আবার রেখা প্রতিসমতাও বলে, অনেকগুলো নাম আছে, রেখা প্রতিসমতাও বলে, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা ঘূর্ণন প্রতিসমতার কথাও শিখবো। ঘূর্ণন প্রতিসমতা জিনিসটা কি? টি দেখতে পাচ্ছ, এম দেখতে পাচ্ছ, আই দেখতে পাচ্ছ। আইকে আবার দুই ভাবে ভাঁজ করা যায়, এইভাবে এইভাবে। সো কতভাবে ভাঁজ করা যাচ্ছে এবং কতভাবে ভাঁজ করলে মিলে যাবে সেটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। একটা আয়তাকার ক্ষেত্রকে যদি তুমি নাও, আয়তাকার ক্ষেত্রকে নিয়ে যদি তুমি এটাকে এইভাবে ভাঁজ করো মিলে যাবে, এইভাবে ভাঁজ করো মিলে যাবে, রাইট? সো এইটাই হচ্ছে গিয়ে এখানে এর প্রতিসমতা কত, রেখা প্রতিসমতার কয়টা আছে, দুই রকমের রেখা প্রতিসমতা আছে। সো এখানে তোমাকে একটা কোণ দেয়া আছে, প্রথমটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমরা সমবাহু ত্রিভুজকে যদি ভাঁজ করি, এই বরাবর ভাঁজ করলে মিলবে, এই বরাবর যদি ভাঁজ করি মিলবে, এই বরাবর যদি ভাঁজ করি মিলবে, ঠিক আছে? তিন ভাবে ভাঁজ করলে মিলতেছে। সো এইটার আমার প্রতিসাম্য রেখা কয়টা আছে, তিনটা। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রে দেখো এইভাবে ভাঁজ করলে মিলছে, এইভাবে ভাঁজ করলে মিলছে, কর্ণ বরাবর ভাঁজ করলে মিলছে। সো বর্গের ক্ষেত্রে আবার এর প্রতিসাম্য রেখা কয়টা হয়ে যাচ্ছে, বর্গের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা হয়ে যাচ্ছে চারটা। এটা একটা সুষম পঞ্চভুজ, তুমি যদি এটাকে এইভাবে ভাঁজ করো মিলবে, এই বাহু দ্বারা ভাঁজ করো মিলবে, এই বাহু দ্বারা ভাঁজ করো মিলবে, এই বাহু দ্বারা ভাঁজ করো মিলবে, প্রত্যেকটা কোণ বরাবর যদি ভাঁজ করো মিলে যাবে। ষড়ভুজের ক্ষেত্রে এখানে কয়টা, পাঁচটা, এখানে কয়টা, ছয়টা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি বস্তুটা সুষম হয়, যদি বস্তুটা সুষম হয় তাদের যতগুলা বাহু আছে ততগুলা প্রতিসাম্য রেখা পাচ্ছি, যতগুলা বাহু থাকবে ততগুলা প্রতিসাম্য রেখা পাবো। যেমন এখানে বলছে সমবাহু ত্রিভুজের তিনটি প্রতিসাম্য রেখা, চারটি, পাঁচটি, ছয়টি। এটা কার জন্য? এটা হচ্ছে শুধুমাত্র যারা সুষম বহুভুজ আছে তাদের ক্ষেত্রে। সুষম মাইন্ডেড, যদি সমান না হয় তাহলে কিন্তু হবে না, বাহুগুলো সমান না হলে এই কনসেপ্টে কাজ করবে না। আবার তুমি যদি একটু নিচের দিকে যাও, যে আয়নার সাথে সম্পর্ক আছে তাই একে দর্পণ প্রতিসমতা বলতে হয়, কিছুক্ষণ আগে বলছিলাম। এইখানে কয়েকটা ফোঁটা আছে, ফোঁটাগুলোর অবস্থান কি আছে, অন্য ফোঁটা প্রদর্শন করো। মানে একটা ফোঁটা দেওয়া আছে, এটা যদি দর্পণ প্রতিসম হইতে হয় তাহলে এর প্রতিসম ফোঁটাটা এই জায়গায় হইতে হবে, এইটারটা হইতে হবে এই জায়গায়, এইটারটা হতে হবে এই জায়গায়, এইটারটা হইতে হবে এই জায়গায়, আর এটা ভাঁজ যদি করি হবে এই জায়গায়, এটাকে যদি ভাঁজ করি তাহলে এটা হবে এই জায়গায়। ভাঁজ করলে যাতে সেম সেম মিলে, রাইট? আচ্ছা, চলে যাচ্ছি ঘূর্ণন প্রতিসমতায়। ঘূর্ণন প্রতিসমতার কনসেপ্টটা কি জানো? আমি একটা বস্তুকে, সাপোজ তোমার যে মোবাইলটা আছে, মোবাইলটা খাতার উপর রাখো, খাতার উপর রেখে একটা দাগ টানো। মোবাইলটাকে তুমি একটা আয়তাকার বস্তু ধরছো, ধরার পর তুমি এটাকে ঘোরাবা, মোবাইলটাকে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করবা, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন দিবা। দেখবা তুমি যে ইনিশিয়ালি যে দাগটা দিছিলা, এই দাগের সাথে এই দাগের সাথে কয়বার মিলছে, এই দাগের সাথে কয়বার মিলছে, ততগুলাই হচ্ছে হলো কি তোমার সঠিক উত্তর। এই দাগের সাথে যতবার মিলবে ততগুলাই হচ্ছে তোমার সঠিক উত্তর। কি করবা? তিনশো ষাট ডিগ্রি ঘোরাবা, যেখানে হুবহু মিলে যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখবা দুইবার মিলছে, প্রথম একবার আরেকবার এইখানে যদি ঘোরাও তাহলে মিলবে, দুইবার মিলছে। এই যে ঘূর্ণনের ফলে যে মাত্রাটা হচ্ছে, এই যে ঘুরছে মিলছে, এটা হচ্ছে প্রতিবার কয়বার মিলছে। আমরা কতবার ঘোরাচ্ছি? থ্রি সিক্সটি ডিগ্রি। কত কতটুকু ঘোরাচ্ছি? থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? থ্রি সিক্সটি ডিগ্রিকে যদি আমরা এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, মাত্রা মানে কি কতবার মিলেছে, কতবার আগের অবস্থানের সাথে মিলেছে, ওটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে যদি ভাগ করে দিই, যেমন এটা দুইবার মিলেছে, তাই দুই হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, যদি ভাগ করে দিই পাবো একশো আশি। এই একশো আশিকে বলছে ঘূর্ণন কোণ, এই একশো আশিকে বলছে কি ভাইয়া ঘূর্ণন কোণ। এই জিনিসটাই তোমাকে চাবে, এই জিনিসটাই তোমাকে চাবে, জিজ্ঞাসা করবে। চার পাখার ফ্যানের ক্ষেত্রে প্রতি নব্বই ডিগ্রি পরপর মিলতেছে, এ বি সি ডির অবস্থান দেখো, এ বি সি ডি, ঠিক আছে? তুমি যদি ঘোরাও এ চলে আসছে, বি এর জায়গায় বি চলে গেছে, সি এর জায়গায় সি চলে গেছে, ডি এর জায়গায় ডি চলে আসছে, এ এর জায়গায়। সেম ঘূর্ণনের ফলে প্রতি নব্বই ডিগ্রি ঘূর্ণনের ফলে সে চারবার মিলছে, তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে চার, আর ঘূর্ণন কোণ কত? নব্বই ডিগ্রি। ক্লিয়ার? চার হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, থ্রি সিক্সটি ভাগ four equals to ninety. My dear student, clear? এইখানে দেখো যে কি কি জিনিস খেয়াল রাখা লাগবে, এখানে নিচের যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো একটু খেয়াল রাখা লাগবে। যে ঘূর্ণন কেন্দ্র, কেন্দ্র তুমি চেঞ্জ করতে পারবে না, একই জায়গায় রাখতে হবে। ঘূর্ণন কোণ বিষয়টা কি, আর ঘূর্ণনের দিক কোন দিকে ঘোরাচ্ছ একই দিকে ঘোরাতে হবে, আর হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, রাইট? এইখান থেকে কি আসে পরীক্ষাতে, অনেকে জিজ্ঞাসা করে ভাইয়া এটা পড়ে আমি পরীক্ষাতে কি পাবো? পরীক্ষাতে এখান থেকে এমসিকিউ পাবো।
এখানে বেশ কিছু জিনিস দেওয়া আছে যে রেখা প্রতিসমতার মাত্রা, রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা। বিলিভ মি, এইখান থেকে হুবহু পরীক্ষাতে আসে। এখানে লাস্টে আছে একটা বৃত্তকে একটা বৃত্তকে অসংখ্যবার আমি ভাঁজ করতে পারি, অসংখ্যভাবে সুষম, ঠিক আছে। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা যেহেতু অনেক বেশি, তাই ঘূর্ণন প্রতিসমতার মাত্রা ভাঁজ করার সংখ্যা অনেক বেশি, আর অনেক বেশি হয়ে যায় তাহলে ঘূর্ণন কোণ কত হবে? মনে করো থ্রি সিক্সটি বাই হচ্ছে অসীম, তাহলে অনেক বড় একটা সংখ্যা। ঘূর্ণন কোণ কত? জিরো ডিগ্রি, ঘূর্ণন কোণ জিরো ডিগ্রির কাছাকাছি। আবার বৃত্তের অসংখ্য প্রতিসাম্য রেখা রয়েছে, প্রতিসাম্য রেখা আবার ডিফারেন্ট জিনিস, অনেকভাবে তুমি ভাঁজ করতে পারতেছো একটা বৃত্তকে, অনেকভাবে, যেভাবে ভাঁজ করো না কেন মিলবে। আর তাই বৃত্তকে বলা হয় আদর্শ প্রতিসম চিত্র, আদর্শ প্রতিসম চিত্র। জেড এর ক্ষেত্রে আমি এই চারটা তোমাদের হোমওয়ার্ক দিব, কারণ এই চারটাই পরীক্ষাতে আসে, এখান থেকে সংখ্যাগুলো আসে। জেড এর ক্ষেত্রে তুমি যদি একটু ভালো করে দেখো, একটা জেড কে আমি তোমাকে দেখাই, এইখানে এই হচ্ছে জেড, এটা কোনোভাবে ভাঁজ করলে মিলে না, আগের অবস্থানের সাথে মিলে না। তুমি যদি ভাঁজ করো সর্বোচ্চ এইরকম একটা প্যাটার্ন পাবা, ভাঁজ করলে মিলে না। অনেকে একটা প্রশ্ন থাকে প্রতিসাম্য রেখা আর ঘূর্ণন প্রতিসাম্য তা বোধহয় সেম জিনিস। না ভাইয়া, সেম না, টোটালি ডিফারেন্ট জিনিস। ঘূর্ণন প্রতিসমতা দেখো, এর রেখা প্রতিসমতা নাই, কিন্তু ঘূর্ণন প্রতিসমতা আছে। ভাইয়া কিভাবে আছে একটু বুঝান। আমি যদি এটাকে ঘোরাই তাহলে এটা কি হয়ে যাবে? এন হয়ে যাবে। এই এনটাকে যদি আমি আবার ঘুরাই, দেখো এটা আবার জেড হয়ে যাবে। এই জেডটাকে যদি আবার আমি ঘুরাই, আবার সেটা এন হয়ে যাবে, এটা দাগটা হবে না, এন হয়ে যাবে। এনকে যদি আবার ঘুরাই সেটা জেড হয়ে যাবে। তাহলে প্রতিবার ঘূর্ণনের ফলে সে কয়বার সেম অবস্থানে ফিরে আসছে? তুমি একটা কাগজের জেড কেটেও চিন্তা করতে পারো, সে দুইবার তার আগের অবস্থানে চলে আসতেছে। সো এর সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, ঘূর্ণন কোণ। কি অ্যাড করতে হবে? ঘূর্ণন কোণ। এই ক্ষেত্রে কত? একশো আশি ডিগ্রি। এইচ এর ক্ষেত্রে আমি একবার ভাঁজ করতে পারি, আছে, একবার ভাঁজ করতে পারি। এইচ কে কয়বার মিলবে? আছে, দুইবার মিলবে। এরো কোণ কি হবে? এরো কোণ হয়ে যাবে ভাইয়া একশো আশি ডিগ্রি। ও এর ক্ষেত্রে তো অসংখ্য, ই এর ক্ষেত্রে দেখো একবার ভাঁজ করলে মিলবে একবার, আর ঘোরালে মিলবে কতবার? দেখো পুরাবার যদি তুমি ঘোরাও, ই কে যদি ঘোরাও, ই হয়ে যাবে এরকম, ই হয়ে যাবে এরকম, ই হয়ে যাবে এরকম, আবার ই হয়ে যাবে এরকম। তাহলে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘোরালে সে মাত্র একবার আগের অবস্থানে মিলে, তাই তার ঘূর্ণন কোণ কত? Three sixty degree. ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে এক। একটা জিনিস মনে রাখবা ভাইয়া, যে ঘূর্ণন প্রতিসমতার ন্যূনতম মাত্রা হচ্ছে এক, আর রেখা প্রতিসমতার ন্যূনতম মাত্রা হচ্ছে জিরো। ঘূর্ণন প্রতিসমতা কখনো জিরো হতে পারে না। পুরো তিনশো ষাট ডিগ্রি ঘোরালে একবার না একবার সে মিলবে, একবার মিলবে আদি অবস্থানের সাথে, রাইট? সো এই পুরাটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, সবাই করে একটু সাবমিট করে দিবা এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম গ্রুপে, এবং অবশ্যই আমাকে ট্যাগ করে দিবা।
নেক্সট আমরা অনুশীলনী প্রশ্নে চলে এসেছি, একদম লাস্ট পার্টে চলে এসেছি আমাদের। সমতলীয় জ্যামিতিতে ত্রিভুজ হলো সবচেয়ে কম সংখ্যক রেখা বিশিষ্ট বহুভুজ, কথা সত্য। চার বাহু বিশিষ্ট সুষম বহুভুজ হলো রম্বস, কথা ভুল, সেটা হচ্ছে বর্গ, সুষম হচ্ছে বর্গ। সুষম পঞ্চভুজের বাহুগুলো সমান হলেও কোনগুলো অসমান, এটাও ভুল কথা, কোনগুলো সমান, বাহু সমান হলে কোন সমান হবে। বিষমবাহু ত্রিভুজের মোট প্রতিসাম্য রেখা কয়টা আছে? বিষমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা নাই, শূন্যটি, কোনো প্রতিসাম্য রেখা নাই, কারণ ভাঁজ করলে কখনো মিলবে না, ভাঁজ করলে কখনোই মিলবে না, রাইট? আচ্ছা, বহুভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয়, ভালো কথা, ছয় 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 ছয়, তো আমি কি করব? এর মোট প্রতিসাম্য রেখা কয়টা? আবার দেখো, এটা কি বহুভুজ ছয় দেয়া আছে, তার মানে সুষম। যদি সুষম হয় তাহলে কয়টা হবে? ছয়টা। সুষম বহুভুজের যতগুলা বাহু আছে তার প্রতিসাম্য রেখাও ততগুলো। বহুভুজটির ঘূর্ণন, বহুভুজ যেটা দেয়া আছে, বহুভুজটির ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? না ভাইয়া চার না, দেখো ভালো করে, ওকে যদি আমি ছয় বার ঘুরাই, পুরা ছয় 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 বার ঘুরালে সে আগের অবস্থানের সাথে মিলে যাবে, ছয় বার ঘুরালে মিলবে সে একটা বহুভুজকে, ঠিক আছে? সো ছয় বার যদি মিলে, আবার সুষম বহুভুজের ক্ষেত্রে ঘূর্ণন প্রতিসমতার ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য, ততগুলাই হবে। তাহলে থ্রি সিক্সটি ভাগ সিক্স ষাট ডিগ্রি পাচ্ছি, কথা ঠিক আছে, প্রতিটি কোণের মান ঠিক আছে সমান। সো আমাদের দুই আর তিন সমান ঠিক হচ্ছে, এক নাম্বার ঠিক নাই, এক নাম্বার কি ভাইয়া ঠিক নাই, রাইট? আচ্ছা, পাঁচ, নিচের কোণগুলোর প্রতিসাম্য রেখা রয়েছে, এই জিনিসগুলোর প্রতিসাম্য রেখা অঙ্কন করো, এই জিনিসটা এমসিকিউ এ আসে, একটু আমাকে করে দেখাবা, ঠিক আছে? দর্পণ প্রতিসমতাটা কেমন হবে। এইখানে একটা জিনিস খেয়াল করছো, এটা সূচকীয় ফাংশনের গ্রাফ, যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এটা সূচকীয় ফাংশনের গ্রাফ। তুমি যে গ্রাফটা এখানে আঁকবা, এর যে দর্পণ প্রতিবিম্বটা হবে সেটা হচ্ছে লগারিদমিক ফাংশনের গ্রাফ। তোমরা যদি লগারিদমিক গ্রাফ নিয়ে একটু ডিটেলসে আলোচনা করে দেখো, তাহলে এই যে চিত্রটা আছে ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার সাপেক্ষে বিপরীত ফাংশন নির্দেশ করা হয়। একটা ফাংশনের বিপরীত ফাংশনের গ্রাফ দেখতে চাও, ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার সাথে দর্পণ প্রতিবিম্ব চিন্তা করো, তাহলেই পেয়ে যাবা। কত জোস জিনিস যেটা চোদ্দ নম্বরে আছে। এই চোদ্দ নম্বর অধ্যায়টা আমরা অনেকেই পড়ি নাই, অনেকেই পড়ি নাই। আমাকে তেরো নম্বর চার্টটা সবাইকে ফিল আপ করে দিতে হবে। তেরো নম্বর যে চার্ট আছে এই চার্টটা সবাই ফিল আপ করে দিবা। আমি দুইটা চার্ট দিয়েছি, একটা পেজের ভিতর, ওয়ান পেজের ভিতর চার্টটা ফিল আপ করে আমাকে দিয়ে দিবা, মনে থাকবে? ডিল ডান। আজকের ক্লাসে এই পর্যন্তই। আশা করি তোমরা খুব ভালোভাবে এই অধ্যায়টি বুঝতে পেরেছো, কি কি পড়তে হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কিভাবে আসে, সবকিছু ক্লিয়ার কনসেপ্ট পেয়েছো। দেখা হচ্ছে পরের পর্বে। বেশি বেশি শেয়ার করো, টাস্কগুলা করো, টাস্কগুলা করলেই আমি রেগুলার আপডেট দিতে থাকবো। টাটা।